ভেঙে পড়ার কিছুই নেই। জগতে যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে অন্য পথে অন্য রূপে তোমার দরজায় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ মিলে আমরাও সবাই ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। আর আমি ভিডিওটি শুরু করলাম হলো সকালে। সকালে ঘুম থেকে উঠেই তো আমি নাস্তা না বানিয়ে আগে খাবারের টেবিলটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ কদিন পর পর টেবিল মোছামুছি না করলে অনেক ধুলাবালি ময়লা জমে যায়। তাই আজকে টেবিলটাকে পরিষ্কার করে নিয়েছি। আর টেবিলের উপরে ম্যাটগুলোকে গরম পানি দিয়ে আমি একটু পাউডার দিয়ে এগুলাকে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন পর পর এগুলাকে পরিষ্কার না করলে গরম পানি দিয়ে আঠালো হয়ে যায়। তাই আমি এগুলাকে এখন গরম পানি দিয়ে সুন্দর করে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর সংসারের কাজগুলো একটু একটু করে পরিষ্কার করে দিয়ে পরিপাটি পরিপাটি করে রাখলে বেশ ভালো লাগে। আর তো অনেক গরম পড়েছে, তাই সকাল সকাল উঠে ঘরের কাজগুলোকে পরিষ্কার পরিপাটি করে রাখার চেষ্টা করি, কারণ আস্তে আস্তে দুপুর হতে হতে অনেক গরম বেড়ে যায়। যাই হোক, সকাল সকাল উঠে এগুলোকে আমি পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। আর এখন এদিকে আমি বোটের ডালগুলোকে একটা বক্সের ভিতরে এগুলোকে ভরে রেখে দিচ্ছি। আর আমার কম্বল কম্বলগুলোকে আমি ধুয়ে নিয়েছি, কারণ শীতের মধ্যে যে কম্বলগুলোকে নামিয়ে রেখেছিলাম এগুলোকে আর এখনও ধোয়া হয় নাই, এই জন্য এগুলোকে এখন ধুয়ে দিয়েছি। ধুয়ে দিয়ে পানি জড়িয়ে দিয়েছি। এখন এগুলোকে ছাদে নিয়ে শুকাতে দিয়ে এসেছি। যাই হোক, কথা বলতে বলতে তো আমি এখন সকালের নাস্তার জন্য রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আসলে কি সকালে আমার রুটি ছাড়া নাস্তা অন্য কিছু ভালো লাগে না, তাই আমি যত কষ্ট হোক সকালে আমি রুটি বানিয়ে নিই। আর আমার রুটি খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে আমার ছোট ছেলেও এই রুটি দিয়ে ডিম দিয়ে খেতে অনেক পছন্দ করে, অন্য কোনো নাস্তা দিলে বেশি একটা খেতে চায় না। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি অফ ক্যামেরায় নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। এখন একটু চা করে নিলাম, চা খাবো। কতদিন যাবত চা খাই না, তাই আজকে একটু চা করে নিয়েছি। আর চা আমি সব সময় খাই না, মাঝে মধ্যে খাই, কারণ দুধ চা হলে এমনিতে গ্যাস, তাই প্রতিদিন খেলে আরও গ্যাস বেড়ে যাবে। আমার এমনিতে গ্যাসের সমস্যা, তাই মাঝে মধ্যে মনে চাইলে একটু চা খেয়ে নিই। যাই হোক, এই তো বাজার থেকে সবজি, মাছ আর দুধ নিয়ে এসেছি, কারণ বাসায় সবজিও নেই, মাছও নেই।
আর বাহিরে গেলে প্রচণ্ড গরম, গরমের মধ্যে কি করব ভালো লাগে না। যখন বাহিরে যাই তখন কখন যে বাসায় আসবো, এই গরমের মধ্যে বাইরে গিয়ে বাজার করতে বেশি একটা ভালো লাগে না। তাই জরুরি কাজ ছাড়া আমি বাহিরে যাই না। যেহেতু মাছ তরকারি নাই, না যে উপায় নাই, তাই আমি বাইরে থেকে এই সবজিগুলো নিয়ে এসেছি আর ছোট ছোট ডাঁটা নিয়ে এসেছি। আর আজকে আমি ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর ডাঁটাগুলো দেখতে বেশ খুবই সুন্দর, অনেক নরম, এর জন্য আমি দুই আটি ডাঁটা নিয়ে এসে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি ডাঁটাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় মাছগুলো ভেজে নিয়েছি। যেহেতু কাজের চাপ, তাই আমি পুরো রান্না দেখাতে পারি না। এদিকে আমি রান্না বসে আর অনেক কাজ করেছি, যে কম্বলগুলো ধুয়ে নিয়েছি এর জন্য। আর আমি চুলার মধ্যে রান্না বসিয়ে বাসা অন্যান্য কাজগুলো করে নিই, কারণ শুধু রান্নার দিকে বসে থাকলে কাম না, কাজ আমার দেরি হয়ে যায়। আর আমি টার্গেট নিয়ে কাজ করি, কারণ সকালে আমি ঘুম থেকে নাস্তা বানিয়ে তারপর দুপুরে রান্না বান্না শেষ করে সাড়ে বারোটার মধ্যে আমি আমার ছেলেকে গোসল করে নিজে গোসল করে তারপর নামাজ পড়ি। যাই হোক, এই তো আমার ডাটাগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিয়েছি। আর আমি তরকারির মধ্যে সবসময় গরম পানি দিই, কারণ গরম পানি দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়, তরকারিটা খেতে বেশ মজা লাগে। আর এখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। যাই হোক, কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা আরও অনেক আপুদের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এখন এত গরম পড়েছে, রান্না করতে গেলে বেশ গরম লাগে, তাই সকাল সকাল উঠে রান্না করার চেষ্টা করি। কারণ যদি রান্না না করি তারপরে মনের মধ্যে আর একটা টেনশন কাজ করে, কখন রান্না করব। মনে চায় না যে রান্না করব, তারপরে কি করার আছে, রান্না করতে হবে, রান্না ছাড়া তো আর খাওয়া যাবে না। যাই হোক, এ তো কথা বলতে বলতে আমি রান্না করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি ডাল রান্না করেছি, তারপরে এদিকে আমি টক পাতার ভর্তা বানিয়ে নিয়েছি। যাই হোক, এখন আমি আমার ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম মোটামুটি। এই যে যাই কাজ করলাম না কেন আপনাদের কাছে কেমন কী লাগলো ঠিক জানি না, আমি জানি খুব একটা ভালো লাগেনি। এই সমস্ত কাজ সবাই করেন, তবে পরবর্তী ভিডিওতে চেষ্টা করব কেমন কি সময় কাটায় সেই বিষয়গুলো নিয়ে আসতে।
আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টটা কমেন্টে আমাকে কাজ করার উৎসাহ যোগায়। আর এই গরমের মধ্যে সবাই চেষ্টা করবেন সকাল সকাল উঠে রান্না বান্না শেষ করে নেওয়ার জন্য, কারণ যত সময় সামনে আগাতে থাকবে ততই গরমের তাপমাত্রা বাড়তে থাকে। যাই হোক, কথা বলতে বলতে এই তো আমার সমস্ত দিনের কাজকর্ম সেরে নিয়েছি। এখন আমার ছেলেকে আমি গোসল করিয়ে দিব, তারপর নিজে গোসল করব, নামাজ পড়ব, নামাজ পড়ে আমার ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।